এই ভিডিওতে আলোচনা করব কালকের জন্য অর্থাৎ একুশে জানুয়ারি দু হাজার পঁচিশের জন্য নিফটির অ্যানালিসিস। তো চলুন ভালো করে নিফটি অ্যানালিসিসটা করি। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন, তো প্রথমেই এই দেখবার জন্য আমরা বড় টাইম ফ্রেম থেকে দেখব, কিন্তু তার আগে দেখব যে আজকে নিফটিকে কেমনভাবে ট্রেড করতে হতো বা ট্রেড করা যেত। দেখুন, মার্কেটের একটা রেঞ্জ আছে, একটা প্রেডিকশন লেভেলগুলো বিভিন্ন জায়গাতে আছে। মার্কেট এরকম জায়গাতে ওপেন হয়েছে, এটা ছিল প্রথম রিভার্সাল জোন। তার উপরে গিয়ে কিন্তু সেকেন্ড রিভার্সাল জোনের কাছাকাছি কিন্তু সে ওপেন হয়েছে। ধাক্কা খেয়েছে স্বাভাবিকভাবেই, একদম একটি লেভেল থেকে আরেকটি লেভেলে এসে দাঁড়িয়েছে এবং এখান থেকে যেহেতু প্রিভিয়াস রেজিস্ট্যান্স ছিল এবং লেভেলও আছে, সুতরাং এখান থেকে কিন্তু সাপোর্ট নিচ্ছে এবং ক্লাউডও সাপোর্ট দিয়েছে। সে ধীরে ধীরে একটি লেভেল থেকে আরেকটি লেভেলকে ব্রেক করেছে। এখানে বেশ কিছু সময় সে কাটিয়েছে, কারণ কেন কাটিয়েছে আপনারা বোঝার চেষ্টা করুন। এটা কিন্তু প্রবাবল রিভার্সাল জোন ছিল, সুতরাং একে ভাঙতে গেলে পরে কিন্তু একটু সময় লাগবে। সেটাকে সময় নিয়ে ভেঙেছে, ক্লাউড ধীরে ধীরে তাকে সাপোর্ট করে নিয়ে গেছে এবং একটি লেভেল থেকে আরেকটি লেভেল হিসেবে সে ট্রেড করেছে এবং এই লেভেলগুলো এবং ক্লাউডগুলো আমাকে সুন্দরভাবে গাইড করেছে। সুতরাং এরকমভাবে আপনার একটা মার্কেট সম্পর্কে, পরের দিনের মার্কেট সম্পর্কে কোথায় লেভেল আছে, কি আছে, সেগুলো কিন্তু ভেবে গিয়ে আপনাকে মার্কেটে নামতে হয়। এমন নয় যে আপনি মার্কেটে এমনিই নেমে গেলেন এবং এমনিই ট্রেড করতে শুরু করলেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি আছে এবং হারানোর সম্ভাবনা বেশি আছে। চলুন মান্থলি ক্যান্ডেলে প্রথমেই দেখি। মান্থলি ক্যান্ডেলে একই রকম দেখে লাগছে, মান্থলি ক্যান্ডেলে একই রকম দেখে রাখছে, কিন্তু কয়েকদিন আগে যেমন রূপ ছিল মান্থলি ক্যান্ডেলে কিন্তু অনেকটা রূপ এসছে। নিচেরটা অনেকখানি ফাঁকা হয়েছে, অর্থাৎ নিচে থেকে একটা বাইং কিন্তু এসেছে। এখনও দশ দিনের মতো আমাদের দিন রয়েছে মাসটা শেষ হতে। আমরা দেখব যে কোথায় হতে পারে। এরকম জায়গাতে কিন্তু একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে বা করছে বলতে পারি। উইকলি ক্যান্ডেলে দেখলে আমরা একটুখানি ভালো লাগবে। এর আগের দিন আমরা বলেছিলাম যে দেখুন উইকলি ক্যান্ডেলে কিন্তু একটা ডোজি মতো প্যাটার্ন তৈরি হয়েছে। এই ডোজিটা কিন্তু দু রকম ঘটনা ঘটাতে পারে, আমরা সেটা জানি। যারা ট্রেডিং সম্পর্কে কিছু জানেন তারা জানেন যে ডোজি হওয়ার পর মার্কেটটা কিন্তু উপরের দিকে যেতে পারে, আবার ট্রেন্ডটা কিন্তু কন্টিনিউশনও হতে পারে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা যদি ডোজিটাকে উপর এবং নিচে পর্যন্ত জায়গা নিই তাহলে এখনও পর্যন্ত কিন্তু উপরটাকে ক্রস করে বা ব্রেক করে যায়নি। এই রকম জায়গাগুলোতে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন কিন্তু রয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। সুতরাং এখনই প্রচুর আশাবাদী হওয়ার কিছু নেই। আজকে ট্রাম্প শপথ নিয়েছেন এবং সেই রকম অবস্থাতে ক্রিপ্টোকারেন্সি থেকে আরম্ভ করে প্রত্যেকটা লেভেল কিন্তু উঁচুর দিকে রয়েছে এবং মার্কেট কিন্তু উপরের দিকে ঘোরার চেষ্টা করছে। এই ডোজিটাকে আপনারা খেয়াল করুন, এই ডোজিটার কিন্তু ক্ষমতা আছে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাবার। কিন্তু যদি দেখেন যে এই ডোজির নিচে নেমে যাচ্ছে, ক্লোজিং হচ্ছে, তখন কিন্তু আপনি আর ভরসা করবেন না, তখন কিন্তু আপনাকে বিপরীত পথ অবলম্বন করতে হবে।
এবারে আমরা ডেলি টাইম ফ্রেমে একটু দেখি। ডেলি টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে আরও একটু মনটা ভালো লাগবে। কেন ভালো লাগবে বলছি, দেখুন বারবারই বিভিন্ন জায়গাতে আমি আলোচনা করছি যে দেখুন তিন চার দিন থেকে উপর থেকে চেষ্টা করেছিল, সেইটাকে নস্যাৎ করে নিচের দিকে এসেছে, কিন্তু নিচে থেকে একটা বাইং হয়েছে। এখন দেখুন এই ক্যান্ডেলটাও কিন্তু নিচে থেকে বাইং হয়ে আগের দিনের যে ওপেনিং এবং আগের দিনে যে ক্লোজিং তার উপরে কিন্তু বহু উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। খুব ভালো হতো যে এখানে যদি ওপেনিং তার উপরে যদি ক্লোজিং দেয়। এখন এই দুটি জায়গা যে তৈরি হলো এটা কিন্তু one kind of double top এই মুহূর্তে তৈরি হয়ে আছে। সুতরাং ঘাবড়াবার কিছু নেই, একটি ডবল টপ কিন্তু তৈরি হচ্ছে। সুতরাং এটিকে যদি না ভাঙতে পারে তাহলে কিন্তু খারাপ অবস্থা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন আছে। এখন কালকে যেরকম আবহাওয়া চলছে সব জায়গাতে, সেই আবহাওয়াতে যদি এখানে কোথাও ওপেন হয়ে যায় তখন কিন্তু আমাদের এটা সাপোর্ট জোনে পরিণত হবে এবং তখন আমরা উপরের দিকে প্লে করতে পারি। আর যদি এই পর্যন্ত যে জোনটা রয়েছে এই জোনটা ভালো করে দেখবেন এখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছে। মার্কেট যদি এর নিচে নেমে যায় তখন কিন্তু এখান থেকে ধাক্কা খেয়ে সে নিচের দিকে নামবে বা নামতে পারে। সুতরাং ডেলি টাইম ফ্রেমেও আমরা বুঝতে পারলাম যে ডেলি টাইম ফ্রেমে কোন জায়গাতে রয়েছে, আপনারা দাগগুলো দেবেন। এবার হচ্ছে এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, আপনারা হয়তো যারা এই ভিডিও দেখছেন তাদেরকে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি। সেই ইনফরমেশনটা হচ্ছে যে আমি এই যে আপনাদের নিফটির অ্যানালিসিস করছি, তেমনি করে সামগ্রিক মার্কেটের টোটাল মার্কেটের একটা অ্যানালিসিসের ভিডিও কিন্তু দেওয়ার চেষ্টা করছি। আগামী সপ্তাহে এই যে সপ্তাহটা চলছে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত, সেখানে কোন কোন ফ্যাক্টরগুলোর উপরে নজর করতে হবে, সামগ্রিক ঘটনা কী এবং মার্কেটকে কেমনভাবে দেখতে হয়, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করছি। আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন, যদিও সেটা ওয়ান টাইম ভিডিও নয়, অর্থাৎ এই ভিডিওটা কিন্তু চলবে, এই ভিডিওটা চলবে। আজকেও যেমন ধরুন আমি কিন্তু সেটাকে আপলোড করব, আপনারা মার্কেট শুরু হওয়ার আগে কিন্তু এটাকে দেখতে পারেন এবং মার্কেট শুরু হওয়ার শেষেও দেখতে পারেন। কেন না আপনারা যা ভাবনা হয়েছে, যা ভেবেছেন তা কি কাজে লেগেছে সেটা কিন্তু একবার দেখার চেষ্টা করতে হবে। তো দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে এই জায়গাটাতে কিন্তু ধাক্কা খাচ্ছে, নিচে থেকে নেমেছে ঠিকই, এরকম জায়গাতে যে সাপোর্টটা ছিল সেখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করেছে, কিন্তু এই জায়গাটা কিন্তু পেরোতে পারছে না। দেখুন এখানে যেমন রেজিস্ট্যান্স আছে, এই জায়গাটা কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে, কিন্তু ধীরে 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 তার লোগুলোকে কিন্তু উপর দিকে তুলে নিয়ে গেছে, যেটি একটি ভালো লক্ষণ। এবং এখানে এক ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু একটা বেস তৈরি করেছে, অর্থাৎ মার্কেট নিচে নেমেছিল একদম টানা, কিন্তু দেখুন উপরের দিকে লোকে তুলে নিয়ে যাচ্ছে এবং এখানে একটা ছোট বেস তৈরি করছে। এইটি আমাদের কাছে একটি ভালো লক্ষণ। এই বেসটার উপরে যদি উঠতে পারে অর্থাৎ এখানে কিন্তু কি হচ্ছে, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকছে, কনসলিডেট করছে। কনসলিডেট করার পর যদি সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করে, অত্যন্ত ভালো কথা, তবেই কিন্তু এই যে গ্যাপ ডাউন হয়েছিল সেই গ্যাপ ডাউনটাকে সে কিন্তু বিট করতে পারবে এবং উপরের দিকে যাবে এক ঘন্টা টাইম ফ্রেমে। আচ্ছা চলুন এক ঘন্টার পরে আমরা একদম পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি। দেখুন পনেরো মিনিটে দেখলে পরে যে কনসলিডেশনটা আপনি ভালো করে বুঝতে পারবেন। দেখুন এখানে বেশ কিছু সময় কাটিয়েছিল কিন্তু মার্কেট পারেনি, নিচের দিকে নেমে গেছে। আবার কিন্তু ধীরে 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 যতটা তুলেছে তার থেকে সামান্য একটু হয়েছে, আবার উঠেছে, আবার একটু সামান্য। দেখুন লোটাকে তুলছে, ভালো করে খেয়াল করুন, প্রত্যেক দিনই বিভিন্ন রকম ব্যাখ্যা করছি। লোটাকে উপরের দিকে তুলছে, আবার উপরের দিকে গেল এবং এখানে কিন্তু একটুখানি নামলো, কিন্তু তারপরে কিন্তু উঠতে পারলো না আর, এই কিন্তু প্রচেষ্টাটা করতে পারলো না। এখান থেকে ওঠার কথা ছিল সেটা কিন্তু পারলো না। তার পরিবর্তে লম্বা সময় সে কিন্তু কি করছে, কনসলিডেট করছে, এখানে কিন্তু সময় কাটাচ্ছে। তাহলে এরপরে যদি এটাকে ভেঙে উপরের দিকে যায়, আমরা উপরের দিকের কথা ভাবতে পারি, নিচের দিকে আসে, নিচের দিকে আসবে, কিন্তু কি বিউটিফুলি ধীরে ধীরে দেখুন মার্কেটটা তুলে নিয়ে গেছে। এই জন্যই কিন্তু অ্যানালিসিস শোনা প্রয়োজন এবং অ্যানালিসিসকে অ্যানালিসিসগুলো দেখা দরকার, যাতে আপনার মধ্যে আপনার মধ্যে জিনিসগুলো তৈরি হয়। দেখুন পারফেক্টলি আপনারা এখানে একটা রেঞ্জকে তৈরি করতে পারেন এবং এই রেঞ্জটা যদি নিচে কোথাও ওপেন হয় তাহলে জানবেন এটি একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, কিন্তু যদি এখানে কোথাও ওপেন হয় তাহলে পরে এটি কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে এবং এখান থেকে মার্কেট করবে। তাহলে এখানে কোথাও ওপেন হয়ে যদি মার্কেট ধীরে ধীরে নামে এবং এখানে কোনো বুলিশ কিছু ফর্ম করছে আপনি দেখছেন, তখন কিন্তু আপনি এটা এখান থেকে বাই করতে পারেন। কিন্তু আমি পরিষ্কার আপনাদেরকে বলছি, আমার এটা নিজস্ব মতামত, এই নিয়ে কিন্তু আপনারা ট্রেড করবেন তা নয়। আমি অ্যানালিসিসটা এডুকেশন পারপাসে দিচ্ছি, আপনারা দেখুন, আপনারা দেখে নিজেদের মতো করে অ্যানালিসিস করুন এবং তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে কী অবস্থা আমরা দেখি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন আর লম্বা সময় কিন্তু সে অপেক্ষা করেছে। পাঁচ মিনিট দেখলে পরে আপনি একটা ক্লিয়ার ধারণা পাবেন। দেখুন মার্কেট যে রেজিস্ট্যান্স এরিয়া, ঠিক সেই রেজিস্ট্যান্স এরিয়া যদি আমি নিয়ে যাই তাহলে দেখুন সেই রেজিস্ট্যান্স এরিয়াতে কিন্তু যখনই প্রবেশ করেছে তখনই কিন্তু সেখান থেকে রিজেকশন পেয়েছে। এই জায়গাটা থেকে ধীরে ধীরে মার্কেটকে তুলতে সময় লেগেছে, মার্কেট ধীরে ধীরে সময় নিয়ে গেছে। এখানে একবার ডিপ হয়েছে, কিন্তু এই লোটা কিন্তু একটা বড় ডিপ নয়, সামান্যখানি। অর্থাৎ এখানে যে সেলার্সরা বসেছিলেন তারা কিন্তু বেশি নামাতে পারেনি এবং মার্কেটকে ধীরে ধীরে উপর দিকে নিয়ে গেছে। ওয়ান কাইন্ড অফ রিটেস্ট করেছে, আবার নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আবার রিটেস্ট করেছে, একটা ডব্লিউ প্যাটার্ন তৈরি করে একটা মনোভাব তৈরি করেছে উপর দিকে যাওয়ার, কিন্তু উপর দিকে কী হয়েছে, ধাক্কা খেয়েছে। এখানে এখানে যে সমস্ত রেজিস্ট্যান্সটা দেওয়ার জন্য বসেছেন তারা নিয়েছে, কিন্তু যতটা নিচে নামানোর কথা ততটা কিন্তু নামাতে পারছেন না। সুতরাং এই জায়গাটাতে একটা কি তৈরি হয়েছে, একটা জোন তৈরি হয়েছে। পাঁচ মিনিটের ক্ষেত্রেও আপনার পাঁচ মিনিটের ক্ষেত্রে যদি উপর দিকে যায় তাহলে আপনি ভাবতে পারেন যে এই রেঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছে।
জানবেন যখন এই লম্বা সময় কোনো একটি রেঞ্জ বাউন্ড থাকে মার্কেট, তারপর কিন্তু একটা বড় মুভ দেয়। আমরা সেটাই দেখব যে বড় মুভটা কোন দিকে আসছে এবং কেমনভাবে আসছে। এই হচ্ছে নিফটির সামগ্রিক আলোচনা। আশা করি আপনাদের কাজে লেগেছে। আমি যে সেবিকে মেল করেছিলাম তার উত্তর তারা দিয়েছেন, কিন্তু সেটা উত্তর বলা যায় না, সেটাকে রিপ্লাই, একটা রিপ্লাই দিয়েছেন, তাতে সেখানে আরও কিছু আরও ভিতরে কোথাও মেল করতে হবে তার একটা জায়গা দিয়েছেন। তো সেগুলো আমি পড়ে দেখি এবং সেখানেও আমি পাঠাবো, তারপর দেখি কি উত্তর পাই, সে অনুযায়ী আমাদের পরবর্তী জিনিসগুলো শুরু হবে, করব। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কমেন্ট করে জানান আপনাদের ভালো লাগলে, বা কোনো মন্তব্য থাকলে করুন। নমস্কার, ধন্যবাদ।